প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ, jalani o খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করব। তো মূল কথায় চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে বিদ্যুৎ বিভাগের 5টি ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন 17টি শূন্য পদে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো প্রথম যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর যে বিষয়টা 13তম গ্রেড, এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। সেই সাথে কিন্তু আপনার পরীক্ষার যে বিষয়গুলো সেগুলো দেওয়া রয়েছে এবং কম্পিউটারে কিন্তু আপনার প্রতি মিনিটে 25 এবং ইংরেজি কিন্তু 30 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নং 2-এ দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেড এবং এখানে 2টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করে আবেদন করতে পারবেন। পরীক্ষার বিষয়গুলো রয়েছে, 90 নম্বরে কিন্তু লিখিত পরীক্ষা হবে এবং সেই সাথে কিন্তু আপনার কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে অর্থাৎ ফ্যাক্স, মেল এগুলো পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং এছাড়াও গতির যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনি একটু দেখবেন। ক্রমিক নং 1 এবং 2 এর জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো কিন্তু আপনার এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনার একটা স্ক্রিনশট নিয়ে তারপরে কিন্তু আপনারা পড়তে পারবেন। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, এখানে একটি পোস্ট রয়েছে, 14তম গ্রেড। এখানেও কিন্তু আপনি দেখেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং পরীক্ষা এখানে 100 মার্কের পরীক্ষা হবে। এবং ক্রমিক নং 3-এ কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16তম গ্রেড, এখানে 2টি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি HSC pass করলে কিন্তু আবেদন করতে পারবেন, যে কোনো শাখা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু খতে দেখেন 90 মার্কের পরীক্ষা হবে, সেই সাথে computer word processing, mail, fax পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের প্রতি মিনিটে গতি কিন্তু দেখতে পাচ্ছেন ইংরেজিতে 20 এবং বাংলা 20 শব্দ থাকতে হবে। এবং ক্রমিক নং 4 যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে সকল জেলা থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির আরেকটি অংশ রয়েছে, সেই অংশটি আমি দেখিয়ে দিচ্ছি যে পরবর্তী যে পোস্ট রয়েছে সেটি আপনার কোন পোস্টে রয়েছে দেখতে পাচ্ছেন। ক্রমিক নং 5 অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20 এবং এখানে কিন্তু 11টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি পাস আবেদন করতে পারবেন, অর্থাৎ SSC pass করে আবেদন করতে পারবেন এবং এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো কিন্তু সাইডে দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু শারীরিক প্রতিবন্ধী ও যে কোনো কোটার হলে কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং এই যে বিষয়টা অফিস সহায়ক, এখানে কিন্তু বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক 40 নম্বরে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে বিষয়টি হচ্ছে আপনার বয়স হিসাবের যে তারিখটা সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আবেদন করার নিয়মাবলীর ক্ষেত্রে কতে দেখতে পাচ্ছেন 1 জুলাই 2024 তারিখ ধরে আপনার বয়স যদি 18 থেকে 30 হয় তাহলে আবেদন করতে পারবেন, অর্থাৎ সাধারণ প্রার্থীর ক্ষেত্রে। এবং আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে কিন্তু 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে বিষয়টা হচ্ছে কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন সেই বিষয়টি কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি প্রার্থীগণ http://pd.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে।
এরপর হচ্ছে কবে থেকে আবেদন শুরু হবে সেটা কিন্তু দেখার বিষয়। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এখান থেকে আবেদন শুরু তারিখ 15 জুলাই 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে আবেদন কিন্তু শুরু হবে। অর্থাৎ এই যে চলমান জুলাই মাসের 24 তারিখ থেকে শুরু হবে এবং শেষ হবে দেখতে পাচ্ছেন 4 আগস্ট 2024 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা। অর্থাৎ এই আগামী আগস্ট মাসের অর্থাৎ 4 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। যারা প্রার্থী রয়েছেন বা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই সময়ের ভিতরে আবেদনটি করে ফেলবেন। এটি একটি সরকারি চাকরি এবং এটি কিন্তু বিদ্যুৎ বিভাগ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে একটি চাকরি। এছাড়াও আপনার ছবি সাইজ কী হবে, কত টাকা প্রয়োজন পড়বে, সমস্ত বিষয় কিন্তু এই জায়গাতে দেওয়া রয়েছে, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু সব কিছু দেওয়া রয়েছে, কত টাকা প্রয়োজন পড়বে এবং আপনার যদি নিজে থেকে আবেদন পেমেন্ট করতে চান তাহলে পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার পরীক্ষার যে মার্ক, কত মার্কের করে পরীক্ষা হবে সেটা কিন্তু দেওয়া রয়েছে। পরীক্ষার কোন কোন বিষয় আসবে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। কিন্তু প্রত্যেকটার কিন্তু আপনার যে